ফেডিক্স, তোর হয় না?
না স্যার, সময় লাগবো। এটা তো আপনার আর ম্যাডামের টেস্ট ম্যাচ না, খেলবার যান 50 ওভারের, 5 বলে আউট।
হ্যাঁ, কথা কইস না, তোর যত সময় লাগে কর। আর ফেডিক্স, অনেকদিন পর সিআইডি অনেক বড় একটা কেস পাইছে। এমপি সাহেব দায়িত্ব দিছে এই বক্সটারে যেইভাবেই হোক এই শহর থেকে বাইরে পাঠাইতে হইব, কারণ এই বক্সে যা আছে তা এই শহরের মানুষের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। আর আমার জীবন থাকতে এই বক্স আমি আমার হাত ছাড়া হইতে দিব না। এই, কথাটা মাত্র কইলাম, অন্তত 2 মিনিট তো হইতে দিবি।
নেন, এইবার মইরা যান।
ফেডিক্স, তাড়াতাড়ি করার ধরতে হইব।
আঙ্কেল, সাইকেলের পিছনে বহেন, আমি ওর দাঁড় করতেছি।
তোর কি মনে হয় আমি তোর এই বাংলা সাইকেলে চড়ুম? আমার লগে গাড়ি আছে ভার্সন 3, আর এসিবি আইটা দেবো, তাও তো তোর এই ভাঙ্গা সাইকেলে চড়বো না। ফেডিক্স, হুন্ডা স্টার্ট দে।
স্যার, হুন্ডাই তো তেল নাই।
হুন্ডাই তেল নাই মানে? তুই তেল ভরস নাই কে?
স্যার, 1 লিটার অকটেনের দাম 135 টাকা, টিয়া কি আপনার বাপে দিব?
তোর সাইকেলটা একটু দে।
থাক আঙ্কেল, আপনি তো আবার হাইটে যাবেন, তাও আমার এই ভাঙ্গাচোরা সাইকেলে যাইবেন না।
দেখ, তুই বিষয়টা বোঝার চেষ্টা কর, অনেক ইম্পর্টেন্ট কেস আমার, যেভাবে হোক আমার ওই বাক্সটা রক্ষা করতে হইব।
দিতে পারি, আপনার একটা জিনিস আমার পছন্দ হয়েছে, ওইটা আমার দিতেই হইব।
কি?
আপনার প্যান।
গুলি কর। এই দাঁড়া, এই দাঁড়া, বক্সটা দিয়া যা।
ভাই, আপনি সাইকেল নিয়ে যান, আমি নাই মানি ওরে ধরতাছি।
যা।
স্যার কই গেল?
শেট,
শেট, তোমরা থাকতে কিভাবে বাক্সটা চুরি হইলো?
এসিবি আমি নাও, ও এত সিল লাগে, বাক্সর দায়িত্ব ছিল আমার কাছে। আই, আর এই মাসের বেতন কাটা।
Sir sorry sir. Sir
MP সাহেব অনেকদিন পর বিশ্বাস করে একটা কেস দিয়েছিল, যেইভাবেই হোক এই কেসটা অন্য কারো হাতে ট্রান্সফার করতে হইব, নয়তো সিআইডির নাম নষ্ট হয়ে যাইব।
স্যার, সিআইডি নাম তো আগের থেকে নষ্ট।
এই কেসটা আমার হাত থেকে বাইরে হয়ে গেছে, এই কেসটা বড় কোনো এজেন্টের হাতে দিতে হইব।
স্যার, আপনার কি মনে হয় সিআইডির চেয়ে অযোগ্য কোনো এজেন্ট এই শহরে আছে?
আছে, এজেন্ট ওমর ফ্রম সুইজারল্যান্ড।
ও কি এই কাজটা করতে পারবো?
ভাই যদি এই কাজ না করতে পারে তাহলে ভাইয়ের নাম ঘুতা।
এই সিআইডির এই গোপন আস্তানায় ও আইলো কেমনে?
স্যার, ওইটা বড় কথা না, বড় কথা হইলো ও কাজটা আসলেই করতে পারবো।
কল লাগা ওরে।
জুতে বসের কাছে এই বাক্সটাই নিয়ে যাই।